আসসালামু আলাইকুম, আমি Monira Munni, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই অল্প সময় বাসায় ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই নাস্তা রেসিপিটি। যেমন খেতে মুখরোচক ও হেলদিও। একদম সহজ উপায়ে তৈরির এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, এতে করে আপনি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। প্রথমেই একটা আলু পিলারের সাহায্যে এভাবে স্কিনটা ছাড়িয়ে নিয়ে মাঝ বরাবর ছুরির সাহায্যে কেটে নিলাম। চার ভাগে ভাগ করে ছোট কিউব করে কেটে নিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়ে সেদ্ধ করে নিব। এরই ফাঁকে এখানে একটা গাজর নিয়ে নিয়েছি। উপরের স্কিনটা পিলারের সাহায্যে এভাবে ছাড়িয়ে নিব। এরপরে ছুরির সাহায্যে পাতলা স্লাইস করে কেটে নিয়ে কুচি করে কেটে নিয়ে একটা পাত্রে তুলে নিব। গাজর কুচির সাথে আরও কিছুটা উপকরণ অ্যাড করে নিয়ে নাস্তার ভিতরের পুর তৈরি করে নিব। গাজরটা খুব ছোট করে কেটে নিয়েছি। একটা পাত্র নিয়ে নিলাম। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে পাত্রে নিয়ে একটা হ্যান্ডউইচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়ে সাইডে রেখে দিব। অফ ক্যামেরায় আলু সেদ্ধ করে নিয়ে পানিটা ঝরিয়ে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। মেশারের সাহায্যে এভাবে মেশ করে নিয়ে এক কাপ পরিমাণ আটা, এক স্পুন চামচ থেকে একটু বেশি পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে হাত দিয়ে প্রথমে মেখে নিব। প্রথমে আলুর সাথে আটাটা মেখে নিব, এতে করে পানির পরিমাণটা বুঝে নিতে সহজ হবে। যেহেতু আলু ও আটা মিক্স করে মেখে নিয়েছি, এক্ষেত্রে এখানে পানির পরিমাণটা একটু কম লাগবে। আগে থেকে ভালোভাবে উপকরণটা মিশিয়ে নিয়েছি। দুই স্পুন চামচ রান্নার সয়াবিন তৈল ও সমপরিমাণ পানি অ্যাড করে দিয়ে হাত দিয়ে আবারও মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিব। আমার অনেক শুভাকাঙ্ক্ষী ভাইয়া ও আপুরা আছেন, ভিডিও দেখেন, ভিডিও দেখে লাইক ও কমেন্ট করতে ভুলে যান। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন আর একটা ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনাদের সাথে কথা বলতে বলতে এই পর্যায়ে কিন্তু আটা মেখে সাইডে রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না বাতাসে।
চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তৈল, দুইটা পেঁয়াজ মিহি কুচি করে হালকা একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ে এখানে গাজর কুচি অ্যাড করে নিয়েছি, স্বাদ মতো লবণ। আলতো হাতে নাড়াচাড়া করে চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে দিয়ে এখানে কিছুটা উপকরণ অ্যাড করে নিব। হাফ টিস্পুন চামচ থেকে কিছুটা কম পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এক টিস্পুন চামচ স্বাদে ম্যাগি মশলা ও ও হাফ টিস্পুন চামচ ভাজা জিরার গুঁড়া, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি। আপনি যেভাবে ঝাল পছন্দ করেন সে তুলনায় নিয়ে নিতে পারেন। এরপরে আলতো হাতে আবারও নাড়াচাড়া করে উপকরণটা মিশিয়ে নিব। শুকনো মশলাটা উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে আগে থেকে ফেটিয়ে রাখা ডিম অ্যাড করে নিব। আলতো হাতে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চুলার আঁচ মাঝারি টু লো আঁচে দুই থেকে আড়াই মিনিটের জন্য। ঠিক দুই থেকে আড়াই মিনিট পর ঢাকনা তুলে নিয়ে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এরপরে চুলা থেকে নামিয়ে নিতে পারেন। আপনি চাইলে ধনিয়া পাতাটা স্কিপও করলে করতে পারেন, কারণ এখানে চাট মশলা ও ভাজা জিরের গুঁড়া দেওয়া আছে। আপনার হাতের কাছে যদি ধনিয়া পাতা না থাকে স্কিপও করলে করতে পারেন। মেখে রাখা আটার ডো পাত্র থেকে পিড়ায় নামিয়ে নিয়ে এভাবে মাঝ বরাবর ছুরির সাহায্যে দুই ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ পিড়ায় রেখে দিয়েছি, আর একটা পাত্রে তুলে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায়। পিড়ায় রাখা ডো বেলনার সাহায্যে বেলে নিয়ে গোলাকার শেপ দিয়ে একটা রুটির আকারে তৈরি করে নিয়েছি। খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ভারীও না। এভাবে বেলে নিয়ে মাঝ বরাবর ছুরির সাহায্যে কাট করে নিয়েছি। তৈরি করে রাখা গাজরের পুর এক সাইডে রেখে দিয়ে চারপাশে কিছুটা পানি হাত দিয়ে ব্রাশ করে নিয়ে অন্য সাইড থেকে এভাবে তুলে চেপে মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। কাঁটা চামচের সাহায্যে এভাবে চেপে নিয়েছি, এতে করে ভাজার পরে খুলে যাওয়ার চান্স খুবই কম থাকবে। আপনি চাইলে এই কাজটা হাতের সাহায্যেও করে নিতে পারেন, আর কাঁটা চামচ দিয়ে করলে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনও ক্রিয়েট হয়। সবগুলো এভাবে তৈরি করে নিয়ে ভাজার জন্য চুলার প্রিপারেশনে চলে যাব। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। একে একে নাস্তাগুলো অ্যাড করে দিয়ে অপেক্ষা করব আর একটু উল্টিয়ে পাল্টিয়ে চেক করে নিব যাতে যাতে নিচ থেকে লেগে না আসে।
যেহেতু আটার সাথে আলু অ্যাড করা আছে, এক্ষেত্রে চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে এভাবে ভেজে নিতে হবে কালার করে। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, আপনার কাছে যদি আজকের রেসিপি খুব বেশি ভালো লেগে যায় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে চলে যেতে সাহায্য করবে। এক পর্যায়ে কালার করে ভেজে নিয়ে একটা তেল ছাঁকুনিতে তুলে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে পরিবেশন করে নিব। নাস্তাগুলো এভাবে একটু বেশি পরিমাণে তৈরি করে কিন্তু দুই থেকে তিন দিন রেখে দিতে পারবেন। খাওয়ার আগে ওভেনে একটু গরম করে নিলেই খেতে পারবেন। আজকের ভিডিও আপনার কাছে যদি খুব বেশি ভালো লেগে যায়, আবারও বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এবার একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।